চোদ্দ বছর পর মিরপুরে ম্যাচ খেলছেন আশরাফুল।
তিনি শহীদ জুয়েল একাদশকে নেতৃত্ব দিচ্ছেন। টসটা হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
টসের আগ মুহূর্তে মোহাম্মদ আশরাফুল ঠিক মাঠের এক পাশে এভাবেই ব্যাটিংটা করে নিচ্ছিলেন, শ্যাডো করে নিচ্ছিলেন। আশরাফুল আজকের ম্যাচটা নিয়ে বেশ ভালোই সিরিয়াস। প্রায় চোদ্দ বছর পর আশরাফুল মাঠে নামছেন। মোহাম্মদ রফিক যাকে দেখছেন তিনি আশরাফুলের দলেই খেলবেন, মারকাটারি ব্যাটসম্যান, দারুণ বামহাতি স্পিনার হিসেবে। ব্যাকগ্রাউন্ডে দারুণ মিউজিক বাজছে, সামনে মোহাম্মদ আশরাফুল, তুষার ইমরানরা এভাবেই দারুণ মজা করে সময়টা পার করছেন। ষোলোই ডিসেম্বর মানেই বিজয় দিবস, আর বিজয় দিবস মানেই বাংলাদেশ ক্রিকেটের অনেক আয়োজন। বিশেষ করে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে লাল দল বনাম সবুজ দলের যে ম্যাচ, চিরন্তন প্রথা, সেই প্রথায় যেন এবার একটু বাড়তি আলাদা মাত্রা যুক্ত করেছে আশরাফুলদের খেলার কারণে। মোহাম্মদ আশরাফুল লম্বা সময় পরে তিনি আবারও মিরপুরের মাঠে তাকে দেখা যাবে খেলতে। আনঅফিসিয়াল ম্যাচ, সাবেকদের ম্যাচ, তাতে কি আশরাফুল আবারও মাঠে নামবেন, সেটাই তো বড় বিষয়। আজকে টসে মোহাম্মদ আশরাফুল এবং মিনহাজুল আবেদীন নান্নু বাংলাদেশের অন্যতম সেরা দুই ব্যাটার টস করতে গিয়েছেন।
দু হাজার পঁচিশ, যেখানে শহীদ জুয়েল একাদশ শহীদ মোস্তাক একাদশের প্রতি তিনি শহীদ জুয়েল একাদশকে নেতৃত্ব দিচ্ছেন। টসটা হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
টসে জিতেন মোহাম্মদ আশরাফুল, ইশারা দিয়েই বুঝিয়ে দিলেন তিনি মূলত ব্যাটিংটাই করতে চান। মিনহাজুল আবেদীন নান্নুদের বিপক্ষে ব্যাটিং করতে পেরে বেশ দারুণ খুশি আশরাফুল, তার সেই অভিব্যক্তিই সেটি বলে দিচ্ছে। অনেক খুশি মুডেই তিনি ড্রেসিং রুমে ফিরে আসেন, কারণ তার ব্যাটিং করতে হবে। দারুণ সব মানুষদের উপস্থিতি, ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশ ক্রিকেটের প্রাণ অন্তপ্রাণ যারা, তাদের উপস্থিতিতে এই ম্যাচটা যেন অন্যরকম একটা মাত্রায় যুক্ত করে। মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিক, হান্নান সরকাররা এখন বাংলাদেশ ক্রিকেটের কোচিং সার্ভিস কিংবা অন্যান্য বিভিন্নভাবে যুক্ত, তারাই আজকে মাঠে নামছেন। দারুণ এই ম্যাচ দেখতে অবশ্য আপনার কোনো টিকিট কাটতে প্রয়োজন নেই। যদি বিজয় দিবসটা ক্রিকেটের সঙ্গে একসাথে উদযাপন করতে চান, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলে আসা সম্ভব এখনই। যাদের সময় আছে আসতে পারেন। আশরাফুল, হান্নান সরকার, মোহাম্মদ রফিকদের ব্যাটিংটা দেখার মতো আনন্দ আর কি হতে পারে বিজয় দিবসে। ক্রিকেট বোর্ডের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন। এই ম্যাচটা তো আর যেন তেন ম্যাচ নয়, প্রতি বছর এই ম্যাচের জন্য অপেক্ষা থাকে। আশরাফুল, রফিক, তুষার ইমরানরা একটা সময় বাংলাদেশের ক্রিকেটের অন্তপ্রাণ ছিলেন। মিনহাজুল আবেদীন নান্নু কিংবা আকরাম খানরা এই দিনে আবারও মাঠে নামেন, আবারও মাঠ মাতান। দারুণ এক ম্যাচ বটে, অপেক্ষায় অনেক কিছুর।